আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, BGB border guard Bangladesh, এইখানে কিন্তু ইলেকট্রিশিয়ান একটি পদ রয়েছে। সেই ইলেকট্রিশিয়ান পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে 18/9/2024 তারিখ সকাল 9টা বাজে কিন্তু পরীক্ষা হবে। বীর উত্তম শফিক উদ্দিন গেট, পিলখানা 2 নম্বর গেট, ঢাকাতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর সেটা কিন্তু পরীক্ষার অলরেডি সময়সূচি প্রকাশ করে দিয়েছে, সেই বিষয় নিয়ে কথা বলবো। আজকে 16 তারিখ, কালকে 17 তারিখ, পরের দিন থেকে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই ভিডিওটা আজকে এই পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ কথা থাকবে, সেই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে সাজানো হয়েছে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিও দেখে থাকেন, অবশ্যই আমার ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখবেন। চাকরি সংক্রান্ত সকল বিষয় নিয়ে কিন্তু কথা বলে থাকি। চলুন ভিডিওটা শুরু করে দেই। আর এখানে BGB border guard Bangladesh electrician পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। এখানে কিন্তু মাত্র এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারছিলেন। 17 নাম্বার গ্রেডের এখানে কিন্তু পদ ইলেকট্রিশিয়ান, শূন্য পদের সংখ্যা 12টি, 9,000 টাকা থেকে 21,800 টাকা। এখন এই পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে আগামী 18 তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে। এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, যাদের প্রয়োজন আছে তারা এই যে স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতেছেন, বাংলালিংক WhatsApp number 01994573603, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কমন উপযোগী ইলেকট্রিশিয়ান পদের কিন্তু সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাছাড়াও এই পদের জন্য যেহেতু 18 তারিখ পরীক্ষা, আপনাদের কি কি কাগজপত্র নিয়ে পরীক্ষার কেন্দ্রে যেতে হবে, মাঠে যেতে হবে, সেই বিষয়েও বলে দেব। তার আগে বলে দেই, এই চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে কিন্তু প্রতিদিন আমার এই যে ইউটিউব চ্যানেল রাত 8টা 30 মিনিটে কিন্তু আমি লাইভে আসবো। প্রতিদিন রাত 8টা 30 মিনিটে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা করা কিছু থাকে, প্রশ্ন থাকে চাকরি সংক্রান্ত বিষয়, সেখানে কিন্তু আপনারা লাইভে সংযুক্ত হতে পারেন প্রতিদিন রাত 8টা 30 মিনিটে। এখানে রাত 8টা 30 মিনিটে কিন্তু আমি প্রতিদিন নতুন নতুন নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলি, সকল ধরনের তথ্য কিন্তু পেয়ে যাবেন। এখন যেহেতু আগামী পরশু পরীক্ষা, সেই ক্ষেত্রে কী কী কাগজপত্র নিয়ে যাবেন মাঠে? শুধুমাত্র বাই অ্যাডমিট কার্ড, শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। আবারও একবার আপনাদের একটু রিপিট করে বলে দেই, যেহেতু 18/9/2024 তারিখ সকাল 9টা বাজে পরীক্ষা, বীর উত্তম শফিক উদ্দিন চৌধুরী গেট, 2 নং গেট, পিলখানায় পরীক্ষা। সেই ক্ষেত্রে শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। অ্যাডমিট কার্ড নিয়ে গিয়ে পরীক্ষা আপনারা দিতে পারবেন। আর যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারেও যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে। আর আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, কোনো ধরনের কমেন্টস, কোনো ধরনের প্রশ্ন যদি জানার থাকে, সেটা কমেন্টস করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।